বর্তমান সময়ের জনপ্রিয় ইনফ্লুয়েন্সার জনাব pinaki bhattacharya তিনি দুদিন আগে একটি ভিডিও করেছেন। ভিডিওতে তিনি বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক সংকট, এই সংকট নিরূপণের একটি চমৎকার পন্থা বাতলে দিয়েছেন। পতিত স্বৈরাচারের সর্বশেষ যে গুটি এবং সবচেয়ে বড় যে গুটি, রাষ্ট্রপতি চুপ্পু, তাকে এখনো পর্যন্ত অপসারণ করানো যায় নাই জুলাই বিপ্লবের 11 মাস পরেও। এই বিষয়টি নিয়ে pinaki bhattacharya তার ভিডিওতে তিনি চমৎকার একটি পথ বাতলে দিয়েছেন যে রাষ্ট্রপতিকে অপসারণ করে কাকে রাষ্ট্রপতি বানানো যায়। তিনি সেখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে প্রস্তাব করেছেন। এটি চমৎকার একটি প্রস্তাব। তবে পিনাকি ভট্টাচার্যের এই প্রস্তাবের পরে আনুষ্ঠানিকভাবে বিএনপি কোনো প্রতিক্রিয়া না জানালেও বিএনপির মুখপাত্র বলা যায় এবং তিনিও জুলাই বিপ্লবের একজন অন্যতম অংশীজন, তিনি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন দীর্ঘ হাসিনার সময় থেকেই ডক্টর zahed ur rahman. যদিও সম্প্রতি তার কথাবার্তায় বেশ কিছুটা কন্ট্রাডিক্টরি দেখা যাচ্ছে এবং বাংলাদেশের আপামর জনসাধারণ, অধিকাংশ জনসাধারণ তার কথায় অনেকেই হার্ট হচ্ছে, আঘাত পাচ্ছে। তিনি আসলে প্রকৃতপক্ষে তিনি একজন বামপন্থী মানুষ আর কি, তিনি বাম ঘরানার রাজনীতির সাথে জড়িত। আর আমাদের দেশের বাম ঘরানার রাজনীতির সাথে জড়িত তাদের ঘুড়ির সুতাটা বাঁধা থাকে ভারতে। তো যদিও তিনি এই ক্ষেত্রে একটু ব্যতিক্রম আমরা দেখেছি, ভারতের ব্যাপারে তিনি প্রচণ্ড বিরোধিতা করেন, এখনো করছেন। তো সেই zahed ur rahman Pinaki ভট্টাচার্যের এই প্রস্তাবের সরাসরি বিরোধিতা করেছেন এবং তিনি প্রত্যাখ্যান করেছেন। বলা চলে তিনি অনেকটা পিনাকি ভট্টাচার্যের যে যুক্তি, সেই যুক্তিটাকে অসার প্রমাণিত করেছেন, করার চেষ্টা করেছেন এবং তিনি সেটিকে একেবারেই নাকচ করে দিয়েছেন। ইতিপূর্বে আমরা দেখেছি যে পিনাকির যে যুক্তি, সেগুলো খণ্ডানোর মতো আমরা কাউকে দেখি নাই বা ইতিপূর্বে কেউ এ কাজ করে নাই। কিন্তু ডক্টর zahed ur rahman এই প্রথম কিন্তু তিনি খালেদা জিয়া সম্পর্কে যে মন্তব্য করেছেন pinaki bhattacharya এবং যে পরামর্শ দিয়েছেন সেটি কিন্তু তিনি একেবারে নাকচ করে দিয়েছেন। তো আমাদের কাছে মনে হচ্ছে খেলা এবার হয়তো জমে গেল। তার যে প্রস্তাব, তিনি zahed ur rahman যে পিনাকির সূক্ষ্ম ভাষায় অপদস্থ করেছেন এবং অনেকটা বলা চলে যে তাকে মানবমানি করেছেন, একেবারে ধুয়ে দিয়েছেন। তো এই ভিডিও দেখার পরে অবশ্যই pinaki bhattacharya এর জবাব দিবেন এবং তিনি যখন আবার জবাব দিবেন তখন হয়তো zahed ur rahman আবার পাল্টা জবাব দেবে। তো এইটা হয়তো রাজনীতিতে নতুন একটা খেলা আবার শুরু হয়ে গেল। যাই হোক, zahed ur rahman Pinaki ভট্টাচার্যের যে সমস্ত যুক্তিগুলো দিয়েছেন রাষ্ট্রপতি অপসারণ না করলে কি কি ক্ষতি হচ্ছে আমাদের, তো সেই ক্ষতিগুলো zahed ur rahman তিনি নাকচ করে দিয়েছেন যে না, চুপ্পু রাষ্ট্রপতি থাকলে কোনো ক্ষতি হবে না, বিন্দুমাত্র ক্ষতির সম্ভাবনাও নাই। এবং তিনি মেনে নিয়েছেন যে স্বৈরাচারের দোসর, তারপরে সে মুজিব বাহিনীর প্রধান ছিল, ইত্যাদি ইত্যাদি, এগুলো বড় বেমানান, তার এখানে রাখাটা অসুন্দর, কিন্তু তারপরেও তিনি থাকলে বড় ক্ষতি হয়ে যাবেন এমনটি তিনি মনে করেন না। এটি আসলে মূলত বিএনপিরই কথা। আর তা জাহেদুর রহমানের এই কথা শুনে আমাদের ওই গল্পের কথা মনে পড়ে যায় যে কেউ কাউকে টাকা ধার দিলে পরে যখন আপনার বিপদে তার কাছে টাকা চাইতে যাবেন, আপনার যে বিপদে পড়েছেন এই কথাগুলো তাকে যখন বুঝাবেন যে আমার পরিবারের এই সমস্যা সেই সমস্যা, আমার ঘরে চাউল নাই, আমার বাচ্চার অসুস্থ, আপনি দয়া করে আমার টাকাগুলো দেন, আমি একটু এই মুহূর্তে একটু উদ্ধার পাই, আমি তো আপনার কাছে টাকা পাই। সে তখন বলবে যে না ঠিকই আছে, আমি আপনার কথা একেবারে মেনে নিলাম, আসলে আপনার খুব কষ্টের ভিতরেই যাচ্ছে, কিন্তু আসলে এই মুহূর্তে আমার কিছু করার নাই, আমি এই মুহূর্তে আপনাকে টাকা দিতে পারবো না। জাহেদুর রহমানের কথাটা ঠিক একেবারে এরকম যে আমরা মানছি আসলে অসুন্দর, এটা দেখতে অসুন্দর, তিনি এখানে রয়ে গেছেন, স্বৈরাচারের সবচেয়ে বড় দোসর তিনি এখানে রয়ে গেছেন, কিন্তু আসলে কিছু করার নাই আমাদের। বিষয়টা এরকম যে তাকে সরাতেই হবে, এরকম না সরালে অনেক বড় ক্ষতি হয়ে যাবে, এমনটি না, এরকম তিনি বলছেন। এরপরে তিনি আরেকটি কথা বলেছেন যে তিনি কতটা বিপজ্জনক। pinaki bhattacharya যত বিপজ্জনকের কথা বলেছেন, যত তাকে নিয়ে যে শঙ্কাগুলো প্রকাশ করেছেন তাকে এবং সেনাবাহিনীকে নিয়ে, তিনি আসলে অতটা বিপজ্জনক নয়। এই কথাতেও আমাদের কাছে ওই sheikh hasina র ওই কথা আমাদের মনে মনে পড়ে। সে যখন যুদ্ধাপরাধের মামলা প্রথম শুরু হচ্ছিল তখন সাংবাদিকরা sheikh hasina কে জিজ্ঞাসা করেছিল যে আপনার বিআইও তো রাজাকার, ইঞ্জিনিয়ার মোশাররফ। তখন তিনি বলেছিলেন যে না, আসলে আমার বিআই রাজাকার হলেও তিনি আসলে মানবতা বিরোধী অপরাধ করেন নাই। মানে ডক্টর জাহেদুর রহমানের মতো যে আসলে তিনি স্বৈরাচারের দোসর হলেও অতটা বিপজ্জনক নয়, এরকম আর কি। তবে সর্বশেষ যে কথাটি তিনি বলেছেন zahed ur rahman, সেই কথার উপরে আমাদের একটু আপত্তি আছে। তিনি বলেছেন যে pinaki bhattacharya এই যে খালেদা জিয়াকে যে সামনে আনলেন, রাষ্ট্রপতি হবার যে প্রস্তাব করলেন, এটি কেন করলেন? এটি করেছেন তিনি জাহেদুর রহমানের ভাষায় যে এটি করেছেন তিনি যে একদম বিএনপি একেবারে এন্টি বিএনপি হয়ে গিয়েছিলেন, বিএনপিকে চরমভাবে গালিগালাজ করছিলেন এবং নির্বাচন 5 বছর পরে হবে, কোনো নির্বাচন হবে না দ্রুত, এই যে কথাগুলো বলছিলেন, এখন তিনি ফেব্রুয়ারিতে নির্বাচন তিনি মেনে নিচ্ছেন, অর্থাৎ তিনি বিএনপির সুরেই এখন কথা বলা শুরু করেছেন এবং তিনি বিএনপির যে প্রস্তাব সেই প্রস্তাবের সাথে একমত পোষণ করছেন এবং খালেদা জিয়াকে রাষ্ট্রপতি হিসেবে সম্মতি প্রদান করে তার প্রতি বিএনপি যে বিরাগভাজন হয়েছিল বা একটু মনোকষ্ট পেয়েছিলেন, বিএনপি থেকে তিনি যে একটু দূরে চলে গিয়েছিলেন, সেটার কিছুটা কম্পেনসেশন করার তিনি চেষ্টা করছেন। এইটার সাথে জাহেদুর রহমানের এই কথার সাথে আমরা একমত নই, কারণ আমরা তো দেখেছি যে আপনি হয়তো সবগুলো ভিডিও পিনাকির দেখেন নাই, আমরা সব ভিডিওই দেখি। তো বিএনপি যে ডিসেম্বরে নির্বাচন চাচ্ছিল, এই ডিসেম্বরে কেন নির্বাচন চাচ্ছিল? ডিসেম্বরে নির্বাচন চাওয়ার পক্ষে কোনো যুক্তি কিন্তু বিএনপি হাজির করতে পারে নাই। বরং যখন তারা ডিসেম্বরের নির্বাচন চেয়ে বর্তমান সরকারের সাথে একটা সাংঘর্ষিক পর্যায়ে চলে গেলেন, তখন কিন্তু, এবং লন্ডন থেকে তারেক রহমানও যখন ডিসেম্বরেই নির্বাচন দিতে হবে এরকম বললেন, তখন কিন্তু এই পিনাকি ভট্টাচার্যই তার একটি ভিডিওতে তিনি বলেছিলেন যে আমি হলে ফেব্রুয়ারিতে নির্বাচন চাইতাম, এবং কেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন চাইতাম এই এই কারণ। তিনি সেখানে বিএনপির দুটি নির্বাচনে বিএনপি জয়লাভ করেছে 1979 সালে এবং 1991 সালে, দুটি নির্বাচনই ছিল ফেব্রুয়ারি, এবং প্রথম ফেব্রুয়ারিটা বিএনপির একেবারে শুরুতেই বাজিমাত করে দেবার যে ইতিহাস, এই ইতিহাসটা তিনি সামনে এনেছিলেন। তো এরপরেই কিন্তু আমরা যেটা মনে করি, এরপরেই পিনাকি ভট্টাচার্যের এই ভিডিও দেখার পরেই কিন্তু বিএনপি ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছে। সুতরাং জাহেদুর রহমান যে দাবি করেছেন যে বিএনপির সুরে এখন সুর মিলাচ্ছেন, এটি আসলে সঠিক নয়, বরং বিএনপি পিনাকি ভট্টাচার্যের ওই ভিডিও দেখে অর্থাৎ ফেব্রুয়ারিতে নির্বাচন চেয়েছে, বরং বিএনপি পিনাকি ভট্টাচার্যের কাছ থেকে এখানে রাজনীতি শিখেছে। আমি আমার চ্যানেলে একটা ভিডিও আমি করেছিলাম যে এবার বিএনপিকে রাজনীতি শিখিয়ে ছাড়লো pinaki bhattacharya, সেটা কিন্তু ওই ঘটনার প্রেক্ষিতেই বলেছিলাম। জাহেদুর রহমানের এই বক্তব্য যদি আমরা সামারাইজ করি, মোটা দাগে যেটি বলতে পারি, বিএনপি এবং জাহেদুর রহমানরা এখনো পর্যন্ত চুপ্পুকে সরানোর বিপক্ষে, তারা কোনো মতো অবস্থায় চুপ্পুকে সরাতে দিবে না, চুপ্পুকে রেখেই তারা নির্বাচন করবে, তাদের কাছেই তারা শপথ গ্রহণ করবে, মন্ত্রী পরিষদ শপথ গ্রহণ করবে এবং প্রথম সংসদ অধিবেশনে চুপ্পুই রাষ্ট্রপতির ভাষণ দিবেন, এটি তারা চায়। এখানে তাদের কোনো সমস্যা নাই। এটি যে প্রেস্টিজিয়াস ইস্যু, এটিও তারা মনে করছে না।